চায়নার সঙ্গে সম্ভাব্য যুদ্ধ নিয়ে ইলন মাস্ককে পেন্টাগন কোনো তথ্য দেয়নি বলে স্পষ্ট জানালেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ওভাল অফিসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, খবরটি সম্পূর্ণ ভিত্তিহীন। ট্রাম্প জানান, সরকারি ব্যয় সংকোচন নিয়ে কথা বলতেই সেখানে যান মাস্ক। অন্যদিকে প্রেসিডেন্টের পাশে থেকে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ জানালেন, ডোজের কাজের অংশ হিসেবে ইলন পেন্টাগনে যান, কোনো গোপন সরা পরামর্শের জন্য নয়। এদিকে হাউস ইন্টেল কমিটির ranking member congressman Jim Himes আশঙ্কা করছেন, যেহেতু ইলনের বিশাল ব্যবসায়িক স্বার্থ আছে চায়নায়, সেহেতু স্পর্শকাতর তথ্য দিয়ে এই ধনকুবেরকে বিশ্বাস করা যায় না।
ট্রাম্প প্রশাসনের দুজন কর্মকর্তার বরাতে the new York Times জানায়, শুক্রবার পেন্টাগন পরিদর্শনে যাবেন শীর্ষ ধনকুবের এবং ডোজের প্রধান ইলন মাস্ক, যেখানে তাকে চায়নার সঙ্গে সম্ভাব্য যুদ্ধ নিয়ে ব্রিফ করা হবে। কি করে মোকাবেলা করা হবে বিশ্বের সর্ববৃহৎ স্থলবাহিনী সমৃদ্ধ দেশটিকে। বৃহস্পতিবার এই খবর প্রকাশের পরপরই নড়েচড়ে বসেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গভীর রাতেই সামাজিক মাধ্যমে বিষয়টি অস্বীকার করে তিনি জানান, সামরিক পরিকল্পনা তো দূরের কথা, চায়নার কোনো প্রসঙ্গে কথা হবে না মাস্কের সঙ্গে। পরদিন অর্থাৎ শুক্রবার ওভাল অফিসে এই বিষয়ে সাংবাদিক সম্মেলনে তোপের মুখে পড়েন প্রেসিডেন্ট। হোয়াইট হাউসে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথকে দেখে মনে হচ্ছে অনেকটা প্রস্তুত ছিলেন ট্রাম্প। এই বিষয়ে যে গণমাধ্যম তাকে কোণঠাসা করতে চাইবে, তাই তো স্পষ্ট জানালেন চায়নার সঙ্গে সম্ভাব্য যুদ্ধ নিয়ে ইলন মাস্ককে পেন্টাগন কোনো তথ্য দেয়নি। সাংবাদিকদের একের পর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, খবরটি সম্পূর্ণ ভিত্তিহীন। ট্রাম্প জানান, সরকারি ব্যয় সংকোচন নিয়ে কথা বলতেই সেখানে গিয়েছিলেন মাস্ক। এমনকি চায়না নিয়ে কোনো কথা বললে সেখান থেকে উঠে যেতেন মাস্ক। অন্যদিকে প্রেসিডেন্টের পাশ থেকে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ জানালেন, ডোজের কাজের অংশ হিসেবেই ইলন পেন্টাগনে যান, কোনো গোপন শলা পরামর্শের জন্য নয়। এর আগে বৃহস্পতিবার দুই কর্মকর্তার বরাতে the new York Times খবর দিয়েছিল, নিরাপত্তা ছাড়পত্র পাওয়া মাস্ককে চায়নার আনক্লাসিফাইড ডকুমেন্টস নিয়ে ব্রিফ করা হতে পারে। এনবিসি news বলছে, প্রতিবেদন প্রকাশের পরপরই ইলনের সঙ্গে নির্ধারিত আলোচনাটি বাতিল করা হয়। হাউস ইন্টেল কমিটির ranking member congressman Jim Himes আশঙ্কা করছেন, যেহেতু ইলনের বিশাল ব্যবসায়িক স্বার্থ আছে চায়নার সঙ্গে, সেহেতু স্পর্শকাতর তথ্য দিয়ে এই ধনকুবেরকে বিশ্বাস করা যায় না। এছাড়া নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, নিরাপত্তা ছাড়পত্র থাকলেই হাইলি ক্লাসিফাইড ডকুমেন্টস সবার সঙ্গে শেয়ার করা যায় না। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।